হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমি পাপিয়া, পাপিয়া ব্লগারে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে হলো আমার ছেলের বার্থডে, তো সেই কারণে আমি চলে গেছিলাম বাজারে। তো তোমাদের পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ আমি একাই গেছিলাম বাজারে, সেই কারণে। তো এই যে দেখো আমার এই যে বার্থডে বয়, এই যে আমার সোনাকে এই জামাটা আর এই জুতোটা আজকে আমি গিফট করেছি। আর এই জামাটা আমি মিশো থেকে অর্ডার করেছিলাম আমার সোনার জন্য। আর বাচ্চা মানুষ যে বাঁশি বাজানো জুতোগুলো খুব পছন্দ করে, সেই কারণে ওর জন্য এটা নিয়ে এসেছি। আর ওই যে ওটা ওর বাবা, এখানে আমার বড়দা আছে, ভাই আছে, দুটো ভাই আছে, তারপরে এই যে বোন জুতো পরাচ্ছে বোন রিশানকে, আমার ছেলেকে, আর এই যে বড় বোন। তো এখানে দেখো আমার ছেলে, মানে ছোট মানুষদের মনেও যে এত হিংসা। পাশের বাড়ি আমার একটা মামার ছেলে, ও এসেছে বলে ওকে ওর মাম্মাম কোলে নিয়েছে বলে ও কেক খাবে না, ওর বাবা কেক খাওয়াতে যাচ্ছে, ওই যে মাথা নাড়ছে, কান্না করছে। যতক্ষণ না ওকে কোল থেকে নামালো ততক্ষণ কান্না করেই যাচ্ছে, করে মানে ওকে ঘরে ঢুকতেই মানে দেবে না, ঠিক আছে, এরকম ব্যাপার। তোকে ওকে নিচে দাঁড় করানো হয়েছে আর ওকে খাটের পর বসিয়ে এই যে ওর বাবা খাইয়ে দিচ্ছে। আর কেকটা নিয়ে এসেছিলো আমার মেজো বুনু, ওর নাম পপি। তো ওর মতোই ছোট্ট, দেখো ছোট্ট কি সুন্দর কিউট একটা কেক নিয়ে এসে। আর আমার মা লুচি করেছিল, লুচি আর আমি পাঁচ রকমের পাঁচটা মিষ্টি নিয়ে এসেছি, ওর পছন্দের চকলেট নিয়ে এসেছি, আর মা পায়েস করেছিল। আর আমার শ্বশুর বাড়িতে কী বলো তো, আমার শ্বশুর বাড়িতে আমাদের বার্থডে নেই, কারণ আমাদের বাড়ির যারই যদি বার্থডে করা হয় বাচ্চাদের তারই শরীর খারাপ হয়, সেই কারণে আমাদের বার্থডে নেই। কিন্তু আমার বাপের বাড়ি বোন, মানে বাপের বাড়ি ছিলাম তো আমি, এই টাইমে পুজো ছিল, তো আমি বাপের বাড়ি ছিলাম, তো আমার বোনই এইসব মানে কেক কেনাকাটা আর ওইসব আমার মা করেছে, সব ওরাই অ্যারেঞ্জমেন্ট করেছে, আমি কিছুই করিনি, আমি শুধু জামাটা কিনে দিয়েছি। আর আমাদের শুধু কেক কাটা নেই, ঠিক আছে, এমনি পায়েস টায়েস খাওয়ানো যায়, বাট কেক কাটবে না ও। আর ওর কেকটা ওর মামাম কেটেছিল, ঠিক আছে। তো আর আমার এই ভিডিওটা ছাড়তে ছাড়তে অনেক লেট হয়ে গেল, অনেকটাই লেট হয়ে গেল, কারণ এটা অনেক আগের ভিডিও। তো আজকে আমি এই ভিডিওটা মানে পোস্ট করছি, তার অনেক রিজন আছে, মানে কারণ আছে, সে ঠিক আছে, সেই কারণে আমি ভিডিওটা পোস্ট করতে পারিনি। তো এখানে দেখো একে একে সবাই খাইয়ে দিচ্ছে। আর এটা হলো আমার ছোটো কাকি, রিশানকে পায়েস খাইয়ে দিচ্ছে, ঠিক আছে। একে একে আমার ভাই বোন সবাই মিলে ওকে, আমাদের ধান দুবলো দিয়ে আশীর্বাদ এরকম কিছু করার নেই, ঠিক আছে। তো ওকে শুধু পায়েসটাই খাওয়ানো হচ্ছে, আর কেকটাও কাটবে না, ওর মাম্মাম কাটবে।
তো তোমরা ভিডিওটা দেখতে লাগো, আশা করি তোমাদের ভালো লাগবে, দেখতে থাকো। আর এখানে অনেক ধরনের কথা হচ্ছিলো, ঠিক আছে, সেই কারণে সবাই খুব হাসাহাসি করছিল। আর আমি ভয়েসটা কেটে দিয়েছি, ভয়েসটা দিলে তোমরাও খুব খারাপ ভাবতে, ঠিক আছে। তো কাকি দেখো, ও যেহেতু বাচ্চা, ওর নাম হলো ইয়ে ইস্যু, তো ও তো বাচ্চা, সেই কারণে আমার কাকি আবার ওকেও খাইয়ে দিল। আর এই যে একটা দাদা, এই দাদাটা রিশানকে খুব ভালোবাসে, ওর জন্য চকলেট এনেছে, দুটো জামা এনেছে, ওকে খুব ভালোবাসে এই দাদাটা, ঠিক আছে। বলতে পারো ছোটোবেলার থেকে ওই দাদাটাই মানে ওকে অনেক, মানে আমার মা যতটা না দেখেছে এই দাদাটাই ঠিক তার থেকে বেশি দেখেছে, খুব ভালোবাসে ওকে, ওর বাবাকে। তো এই দাদাকে বললাম, দাদা তুমি একটু খাইয়ে দাও, সবাই যখন দিচ্ছে তুমি কেন বাদ যাবা। তো দাদাটাকেও একটু পায়েস খাইয়ে দিল আমার টুনটুনিটাকে। আর আমার ছেলের এই যে এক বছরের বার্থডে সেলিব্রেশন করা হচ্ছে। আর ওর এখন যে তোমরা ভিডিওগুলো দেখো, ওর এখন দু বছর, আর এইটা ঠিক এক বছর আগের ভিডিও। তো আমি টাইম পাচ্ছি না ভিডিও করার জন্য, সেই জন্য আগে এই ভিডিওটা আমি পোস্ট করিনি, এই নতুন পোস্ট করছি প্রথম আর কি। তো ভাবলাম যেহেতু ভিডিওটা করেইছি পোস্ট করেই দিই, সেই কারণে অনেক দিন তো ব্লগ ভিডিও ছাড়া হচ্ছে না, সেই কারণে। আর এই যে আমার বোন, মেজো বোন, এই কেকটা এনেছে ওর জন্য। আমি জানতামই না যে ও কেক ওর জন্য অর্ডার করেছে। আমি ও যদি না বলতো আমি এইসব এত কিছু কিচ্ছুই মানে কেনাকাটা হতো না, না লুচি বানানো হতো, না পায়েস, না কিছু। ও বললো যে দিদি আমি কেক অর্ডার করেছি রিশানের জন্য, বাদ বাকি তুই কর। তো সেই কারণেই আমি আবার চলে গেলাম তাড়াতাড়ি করে বাজারে, ওর জন্য সব কিনে নিয়ে আসলাম। দেখো ওর মাম্মাম, বড় মাম্মাম খাইয়ে দিচ্ছে, এখন চুপচাপ খেয়ে নিচ্ছে। আর তখন ওর বাবা যখন খাওয়াতে গেলো কি দুষ্টু করছিল, কত ভালোবাসা। হুম, একা আছো, দেখো ক্যাডবেরি দেখাচ্ছে মাম্মামকে, এই দেখো আমার চকলেট। আর ওই যে বড় মামা, বড় মামা এখন খাইয়ে দেবে। আর এখন আমার দুই দাদাই কেউ বাড়ি নেই, সব দুবাই চলে গেছে, দুটো দাদাই, বাড়িতে শুধু তিন বোন আছে। আর ওই যে পেছনে দেখতে পাচ্ছ ছোট্ট একটা মুখ, ওটা হলো আমার পিসির ছেলে, মেজো পিসির ছেলে। এখন দেখো ছোটো মাম্মাম খাইয়ে দেবে, এটা হলো ছোটো মাম্মাম, এই যে শিলু। ছোটো মাম্মামকে ছাড়া আর মেজো মাম্মামকে ছাড়া কিচ্ছু চেনে না, সব সময় ওদের কাছে থাকে। এখনও আমার বোন খাইয়ে দেবে, নিয়ে যাবে, ঘুরে বেড়াবে, প্রয়োজন পড়লে স্নানও করিয়ে দেয়, খুব ভালোবাসে। আর রিশানও ওর মাম্মামকে ছাড়া কিছু চোখে দেখতে পায় না, এতটাই। আর এই যে ওর আর একটা মামা খাইয়ে দিচ্ছে।
আমার দাদা ছিল না, মানে আমরা যে আমার আমি আর আমার দাদা আমরা দুই ভাই বোন তো, তো আমার দাদা ছিল না। আমার দাদা কারণ ও কাজে গেছিলো, ও দুবাই ছিল, সেই কারণে ওর বার্থডে তো থাকতে পারেনি। দেখো সব কি করছে আমার ছেলেটাকে নিয়ে, কত মজা করছে। ও চকলেটগুলোই ছুঁচোগুলোই সব খেয়ে নিল। আমরা ভাই বোন সব একসাথে থাকলে না খুব মজা করি, দেখো দেখেছো, আমরা খুব এনজয় করি। আমার আর সবাই একসাথে থাকলে খুব ভালোও লাগে। আর দেখো এখানে চলে এসছে আমার সোনাকে একটু খাইয়ে দিচ্ছে ছোটো মামা। আর পরে জানো না, মানে তোমরা তো লাস্টের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করিনি, ক্যাডবেরি নিয়ে মারামারি বেঁধে গেছে, ঠিক আছে। আর এখানে দেখো বড় মাম্মাম ভিডিও করছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।